এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মদিনার পথে রওনা করলেন। দিনটা ছিল পহেলা রবিউল আউয়াল, দিনটা ছিল পহেলা। এখন তারা এমন পথ ধরে চললেন, যাকে ভাড়া করেছিলেন তিনি তো সব পথ চিনতেন। একটা জায়গায় যাওয়ার জন্য অনেকগুলো পথ থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাফেলা নিয়ে আব্দুল্লাহ ইবনে উরাইকিত লাইসি তিনি এমন এক পথে রওনা করলেন, সমুদ্রের উপকূল ঘেঁষে ঘেঁষে এমন জায়গায় দিয়ে গেলেন যেই রাস্তায় সাধারণত বেশি মানুষ চলাচল করে।
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের সেই করুণ কাহিনী। আলোচনাটি করেছেন বাংলাদেশের একজন স্বনামধন্য আলেম মাওলানা হাসিবুর রহমান। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি আজকে রাতে আমার রুমে আসবে। যখন সন্ধ্যা হয়ে গেল, আলী রাদিয়াল্লাহু আনহু নবীজির রুমে চলে আসলেন, নবীজির ঘরে চলে আসলেন। নবীজি তখন বললেন, কাফের মুশরিকরা আমাকে হত্যার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে, হয়তো আজ রাতেই তারা আমার উপরে হামলা করতে পারে, সুতরাং আমার চাদর গায়ে জড়িয়ে তুমি আমার বিছানায় ঘুমিয়ে যাও। দেখেন আশেকে রসুল কাকে বলে। নবীজির আশেক হতে হলে এমন আশেকে হওয়া লাগবে, নবীজির বিছানায় যদি চাদর গায়ে দিয়ে ঘুমায়া যান তো কাফেররা তো নবীজি ভেবে এসে হামলা করে আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে ফেলতে পারে। এটা জানার পরেও আলী রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ওগো আল্লাহর হাবিব, আল্লাহর কসম, আমার জান আপনার জন্য কুরবান হয়ে যাক, আমি আপনার খাটে আপনার জায়গায় ঘুমিয়ে থাকা অবস্থায় আপনার জন্য যদি আমার জীবনও চলে যায়, আমি আপনার জন্য আমার জীবনটাকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। এটাকে বলে আশেকে রসুল। নবীজির জন্য প্রয়োজনে জীবনের মায়া ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদেরকে সেই জাতের আশেকে রসুল বানায় দাও। আলী রাদিয়াল্লাহু আনহুকে নবীজির বিছানায় শুয়ে যেতে বললেন। এমন সময় এসে কাফের মুশরিকরা নবীজির বাসভবন ঘেরাও করে ফেলল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখলেন কাফেররা তার ঘরের চারপাশে অবস্থান নিয়েছে তাকে হত্যা করার জন্য। কেমনে তিনি এই ঘর থেকে এখন বের হবেন? আল্লাহ তাআলা নবীজিকে বললেন, ও আমার নবী, আপনি হাতের মধ্যে এক মুষ্টি মাটি নিয়ে আল্লাহর নামে আপনি নিক্ষেপ করুন। নবীজি সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াত তেলাওয়াত করেছিলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ বলছেন, আমি তাদের সামনে পিছনে প্রাচীর নির্মাণ করে দিয়েছি, আমি তাদেরকে এমন অবস্থা করে দিয়েছি, তাদের চোখের দৃষ্টি কেড়ে নিয়েছি, তারা আপনাকে দেখতে পায় নাই। অর্থাৎ নবীজি এক মুষ্টি মাটি হাতে নিয়ে যখন তাদের দিকে ছুঁড়ে মারলেন, প্রত্যেকটা কাফেরের চোখের ভেতরে সেই ধুলাবালিগুলো ঢুকে গেল, তাদের দৃষ্টিশক্তি কিছুক্ষণের জন্য হারিয়ে গেল। আল্লাহ নবীজিকে বললেন, এই সুযোগে আপনি ঘর থেকে বের হয়ে যান। আল্লাহু আকবার। সবচাইতে উত্তম পরিকল্পনাকারী যিনি, তিনি কে?
আল্লাহ যদি কাউকে হেফাজত করতে চান তো চতুর্দিকে মেরে ফেলার চক্রান্ত হবে, কাজ হবে না। কারণ জন্ম মৃত্যুর একমাত্র মালিক যিনি, তিনি কে? এজন্য ইমানদার মৃত্যুকে ভয় পায় না, ইমানদাররা ভয় পায় একজনকে, তিনি কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেলেন। কাফেররা মাটি ঝাড়তে ঝাড়তে, মাথা থেকে মাটি সরাতে সরাতে তারা লক্ষ্য করে দেখলো ঘরের ভিতর কেউ আছে কিনা। জানালা দিয়ে দেখে ঘরের মধ্যে খাটে একজন শুয়ে আছে। তারা ভাবতেছে এখানেই আছেন মুহাম্মদ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ নবীজি তার খাটে আলী রাদিয়াল্লাহু আনহুকে শুইয়ে দিয়ে চলে গিয়েছেন। কাফেররা অপেক্ষা করছে যখনই বের হবে, ঘর থেকে বের হইলে আমরা মেরে ফেলবো। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চক্ষুকে ফাঁকি দিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গভীর রাতে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দরজার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কখন নবীজি আসবেন। যখনই নবীজি চলে আসলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে দুজনেই এবার পথ চলা আরম্ভ করলেন। এখানে তারা একটা টেকনিক, কৌশল অবলম্বন করলেন। মক্কা থেকে মদিনার যে পথ, ওই পথে রওনা দিলেন না, কারণ তারা ভালো করে জানতেন কাফেররা যখন জানবে, নবীজি ভাবলেন কাফেররা যখন জানবে আমি ঘরে নাই, তারা ভাববে আমি মদিনার পথে রওনা দিয়েছি। এই জন্য নবীজি কৌশল অবলম্বন করে মক্কা থেকে মদিনার পথে না গিয়ে উল্টা দিকে ইয়ামেনের পথে যাওয়া আরম্ভ করলেন। ইয়ামেনের পথ ধরে গিয়ে যেতে যেতে ভোর রাতে তিনি সুর পর্বতে চলে গেলেন। এখানে নবীজি আরেকটা কৌশল অবলম্বন করলেন যাতে পায়ের চিহ্ন বোঝা না যায়। আহারে আমার নবী কত কষ্ট করেছেন, পায়ের চিহ্ন যেন বোঝা না যায়। সুর পর্বতে যারা গিয়েছেন তারা দেখেছেন পাথরের পর্বত, আমি নিজেও গিয়েছি পাথরের পর্বত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের চিহ্ন রেখে গেলে কাফেররা ধরে ফেলবে, খুঁজে পেয়ে যাবে। এই জন্য নবীজি পায়ের আঙ্গুলগুলো দিয়ে ভর করে করে কষ্ট করে হেঁটে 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 ওই পাথরের উপর দিয়ে আঙ্গুল দিয়ে ভর দিয়ে দিয়ে সুর পর্বত পর্যন্ত গিয়েছিলেন। আমার নবীর পা মুবারক ওই রাতে জখম হয়ে গিয়েছিল। আল্লাহর নবী এভাবে গিয়েছিলেন যাতে করে পায়ের চিহ্ন রাখা না যায়। ফজরের ওয়াক্ত হয়ে হয়ে যাচ্ছে, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর হাবিব, ভোর হয়ে যাচ্ছে, এখন যদি আমরা পথ চলি তো কাফেররা আমাদেরকে ধরে ফেলতে পারে। চলেন, এখানে একটা গুহা দেখা যাচ্ছে, এখানে আমরা আশ্রয় নেই। নবীজি বললেন চলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন, এটা তো পাহাড়ি গুহা, এখানে ময়লা আবর্জনা থাকার সম্ভাবনা আছে, সাপ বিচ্ছু থাকতে পারে, আমি একটু ভেতরে যাই, ভেতরে গিয়ে একটা সাফ করে দেই, পরিষ্কার করে দেই, এরপরে আপনি ভেতরে আসেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভেতরে গেলেন, গুহা সুন্দর করে পরিচ্ছন্ন করলেন। দেখতে পেলেন গুহার মধ্যে অনেকগুলো গর্ত দেখা যায়। তিনি তার লুঙ্গি কিংবা কাপড়ের টুকরা থেকে কাপড় ছিঁড়ে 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 সেই গর্তগুলো তিনি ভরে দিতে লাগলেন। একটা গর্ত ভরার জন্য কোনো কাপড় তার কাছে ছিল না। তখন তিনি চিন্তা করলেন, অসুবিধা নাই, আমি আমার পা দিয়ে সেটাকে বন্ধ করে রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি গুহা প্রস্তুত করে ভেতরে আসার জন্য আমন্ত্রণ জানালেন। নবীজি ভেতরে এসে বললেন, আবু বকর, দীর্ঘ সময় ধরে পথ চলতে চলতে আমি খুব ক্লান্ত, পায়ে ব্যথা হয়ে গিয়েছে, জখম হয়ে গিয়েছে, তুমি একটু বসে থাকো, আমি তোমার উরুর উপরে মাথা রেখে কিছুক্ষণ বিশ্রাম করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর উরুর উপরে মাথা রেখে আরাম ফরমাচ্ছিলেন। একটা সময় তার ঘুম চলে আসলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার একটা পা দিয়ে ওই গর্তটাকে চেপে ধরে রেখেছিলেন। দুর্ভাগ্যবশত ওই গর্তের মধ্যে একটা সাপ ছিল। ওই সাপ গর্ত থেকে বের হতে না পেরে আবু বকর রাদিয়াল্লাহু আনহু পায়ের মধ্যে দংশন করলো। বিষাক্ত সাপের দংশনে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ধৈর্যহারা হয়ে চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি যখন নবীজির শরীর মুবারকে পড়ল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পরে নবীজি দেখলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গাল বেয়ে বেয়ে পানি পড়ছে। জিজ্ঞেস করলেন, কি ব্যাপার আবু বকর, তোমার সন্তানদের কথা মনে পড়েছে নাকি? তোমার বাড়ি ঘরের কথা মনে পড়েছে নাকি? শোনো, মক্কা ছেড়ে যেতে তো আমারও মন চায় না। কাফেরের গোষ্ঠী যদি আমাকে বের করে না দিত তাহলে মক্কা থেকে আমি কখনো বের হয়ে যেতাম না। তুমি কি তোমার ঘরের জন্য, বাড়ির জন্য, সন্তানদের জন্য কান্না করছো নাকি? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, আমার জান আপনার জন্য কুরবান হয়ে যাক, আপনার জন্য আমি ঘর বাড়ি আর সন্তান নয়, আমি জীবনের সব কিছু ছেড়ে দিতে পারি। নবীজি বললেন, তাহলে তুমি কাঁদছো কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই যে একটা গর্ত পা দিয়ে ঢেকে রেখেছিলাম, বিষাক্ত সাপ দংশন করেছে, এত বিষাক্ত সাপ আমি সহ্য করতে পারি না, এই জন্য চক্ষু দিয়ে পানি বের হয়ে গিয়েছে। নবীজি বললেন, এতক্ষণ ধরে সাপে কেটেছে, আমাকে ডাকলে না কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি ক্লান্ত, ঘুমাচ্ছিলেন, আরাম করছিলেন, চিন্তা করলাম আপনাকে ডাকলে বেয়াদবি হয়ে যাবে, আপনার কষ্ট হবে, আপনাকে সুখ দেওয়ার জন্য, আপনার আরামের জন্য আমাকে সাপ দংশন করেছে, আমার জীবনও চলে গেলে আপনার সাথে আমি বেয়াদবি করতাম না। আল্লাহু আকবার। নবীজি বললেন, কোথায় দেখি সাপে কেটেছে? নবীজি তার থুতু মুবারক লাগিয়ে দিলেন। নবীজির থুতু মুবারকের মধ্যে শিফা যিনি রেখে দিয়েছেন তিনি কে? সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু সুস্থ হয়ে গেলেন। অন্যদিকে ওই যে কাফেররা নবীজির বাসভবন ঘেরাও করে রেখেছিল, ভোরবেলা ফজরের ওয়াক্ত হয়ে হয়ে আসতেছে, এমন সময় আলী রাদিয়াল্লাহু আনহু ঘুম থেকে উঠে বাহিরে বের হলেন। বড় বড় চোখে তাকায়, কিরে, সারা রাত এখানে চৌকিদারি করলাম, সারা রাত পাহারা দিলাম, দারোয়ানগিরি করলাম, যার জন্য এখন তো দেখি আরেকজন। ক্ষিপ্ত হয়ে তারা আলী রাদিয়াল্লাহু আনহুকে ধরলো।
মারধর করলো, কাবা ঘরে নিয়ে গেল, তারপরে বেঁধে কিছুক্ষণ নির্যাতন করলো, বলল এখনো বলো, যদি বাঁচতে চাও বলো মুহাম্মদ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোথায় কোথায় গিয়েছেন? তিনি বলেন আমি জানি না। কোথায় যাবেন তিনি আমাকে বলে যান নাই। আবু জাহাল তখন চিন্তা করলো, মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু হলো আবু বকর, মনে হয় আবু বকরের বাড়িতে গিয়ে দেখলেন আবু বকরের বাড়িতেও নাই, আবু বকরও নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা আসমা বিনতি আবি বকর রাদিয়াল্লাহু আনহু, তাকে আবু জাহাল বলল, আসমা বলো তোমার বাবা কোথায় আর মুহাম্মদ কোথায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমা রাদিয়াল্লাহু আনহা বললেন আমি জানি না। আবু জাহাল এত ক্ষিপ্ত হলো, ঠিক কানের কাছে একটা এত জোরে থাপ্পড় মারলো। সিরাতের গ্রন্থগুলোতে এসেছে আসমা রাদিয়াল্লাহু আনহার কানের দুল তখন ছিটকে পড়ে গিয়েছিল, এইরকম করে এত জোরে থাপ্পড় দিয়েছিল। আসমা রাদিয়াল্লাহু আনহা বললেন আমি জানি না। তখন আবু জাহাল ক্ষিপ্ত হলো, সব কাফেররা আবারও অধিবেশন ডাকলো। অধিবেশন ডেকে তারা বলল, অবস্থা তো খারাপ, আমাদের চোখ ফাঁকি দিয়ে চলে গিয়েছে, এখন কি করা যায়? তারা চিন্তা করলো কোনোভাবেই মক্কা থেকে বের হতে দেওয়া যাবে না। তারা এবার ঘোষণা করলো, মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এই দুইজনকে যারা ধরে আনতে পারবে তাদেরকে 100 উট পুরস্কার দেওয়া হবে। কয়শো উট? 100 উট পুরস্কার দেওয়া হবে। 100 উটের দাম কিন্তু ছিল অনেক। হ্যাঁ, 100 উট পুরস্কার পাওয়া মানে বহু টাকার মালিক হয়ে যাওয়া সেই সময়। 100 উট পুরস্কার লাভের আশা এবার সাহসী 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 যুবকেরা চতুর্দিকে খুঁজাখুঁজি আরম্ভ করলো। খুঁজতে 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 একটা সময় কিছু কাফের সুর পর্বতের ওই গুহার কাছে চলে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন কাফের মুশরিকরা গুহার একেবারে নিকটে চলে এসেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা গুহায় আমরা আশ্রয় নিলাম, এখানে বসে মাথাটা উঁচু করলে উপর থেকে তো দেখা যাবে যে কাফেররা গুহার নিকটে এসেছে, তারা যদি ভালো করে তাদের পায়ের দিকে তাকায় তো গুহার দিকে নজর চলে আসবে, আমরা ধরা পড়ে যাব। আমি আর আপনি, আমরা মাত্র দুইজন, আর ওদের সংখ্যা তো আমাদের চাইতে বেশি। আল্লাহ তাআলা এই ঘটনা কোরআনে বর্ণনা করেছেন, কোরআনে বর্ণনা করেছেন এইভাবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন বলেন আমরা তো দুইজন, নবীজি তখন বললেন, দেখেন তাওয়াক্কুল কাকে বলে। নবীজি বললেন, আবু বকর, তুমি আমাকে আর তোমাকে দুইজনকে দেখছো, তুমি কি তৃতীয় জন মহাশক্তিশালী আল্লাহকে আমাদের সাথে দেখছো না? নবীজি বললেন, ভয় পেও না, ওদের সংখ্যা বেশি নয়, ওদের শক্তি আমাদের চাইতে বেশি নয়, কারণ আমাদের চাইতে মহাশক্তিধর একজন আছেন, তিনি কে? নবীজি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
নবীজি বললেন, হতাশ হয় না, ভীত হয় না, আমাদের সাথে যিনি আছেন, সবাই বলেন তিনি কে? এই কথা বলে সান্ত্বনা দিলেন। আল্লাহ যার সাথে আছেন সাহায্য তার সাথে আছে, ঠিক কিনা? কাফেররা আস্তে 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 একেবারে গুহার মুখে চলে আসলো। গুহার মুখে যখন চলে আসলো তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরো চিন্তায় পড়ে গেলেন। আর আল্লাহ নবী বলেছেন চিন্তা করো না, আল্লাহই বাঁচাবেন। আল্লাহ কেমনে বাঁচাইলেন দেখেন, কাফেররা যখন গুহার মুখে চলে আসলো তখন আল্লাহর আদেশে একটা মাকড়সা এসে সেখানে বাসা বাঁধলো। মাকড়সা চিনেন তো আপনারা? মাকড়সার জাল দেখছেন আপনারা? গুহার মুখে মাকড়সা জাল বুনলো, অন্যদিকে একটা কবুতরও সেখানে বাসা বাঁধলো, ডিমও পারলো। কাফেররা যখন ওই গুহার মুখে আসলো, মাইক নিয়ে বড় যন্ত্রণা আছে, এই মাইকটা আগামী সপ্তাহে ঠিক করবো। এই কাফের মুশরিকরা যখন আসলো, লক্ষ্য করলো এখানে কবুতরের বাসা, এখানে মাকড়সার জাল। তারা বলল, তার মানে মাকড়সার জাল আছে, কবুতরের বাসা আছে, এই গুহার মুখ দিয়ে গুহার ভেতরে কেউ যায়? কেউ যায় নাই। এজন্য তারা ফিরে গেল। এইভাবে করে উত্তম একটা কৌশল করে আল্লাহ তাআলা তার নবী এবং তার নবীর সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে হেফাজত করলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? 3 দিন তারা অবস্থান করলেন গুহার মধ্যে। কয়দিন? তো 3 দিন কি না খাইয়া থাকা যায়? থাকা যায় না তো, না খাইয়া তো থাকা যায় না। আসমা রাদিয়াল্লাহু আনহু রান্না করে করে খাবার পাঠাইতেন। ওইদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আব্দুল্লাহ প্রত্যেক রাতের বেলা তিনি সুর পর্বতের গুহায় আসতেন। এখন তিনি যে পথ ধরে আসতেন পায়ের চিহ্ন তো থেকে যাবে, এই জন্য তিনিও কৌশল অবলম্বন করতেন। তার বাবার একজন দাস ছিল, তার নাম ছিল আমির ইবনু ফুহাইরা। আমির ইবনু ফুহাইরাকে তিনি বলতেন, শোনো, আমি যখন যাব তুমিও আমার পিছু পিছু ছাগলের পাল নিয়ে আসবা। তো ছাগলের পাল যখন হেঁটে হেঁটে আসবে আমার পায়ের আর কোনো চিহ্ন থাকবে। এখানে দুইটা কৌশল অবলম্বন করলেন, পায়ের চিহ্ন থাকবে না। দ্বিতীয় কৌশল হলো ছাগলের দুধ, ছাগির দুধ দহন করে নবীজিকে খাওয়ানো যাবে। সুবহানাল্লাহ। এইভাবে করে নবীজি 3 দিন সেখানে অবস্থান করলেন নবীজির কথা মতো। ওই যে মনে আছে নবীজি একজনকে ভাড়া করছিলেন যে পথ দেখাবে, ভাড়া করলেন নবীজি। তার নাম কি ছিল? তার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উরাইকিত লাইসি। 3 দিন পরে সেও কথা মতো হাজির, দুইটা উট নিয়ে। কয়টা উট নিয়ে? দুইটা উট নিয়ে হাজির। এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথী আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে মদিনার পথে রওনা করলেন। দিনটা ছিল পহেলা রবিউল আউয়াল, দিনটা ছিল পহেলা। এখন তারা এমন পথ ধরে চললেন, যাকে ভাড়া করেছিলেন তিনি তো সব পথ চিনতেন। একটা জায়গায় যাওয়ার জন্য অনেকগুলো পথ থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাফেলা নিয়ে আব্দুল্লাহ ইবনে উরাইকিত লাইসি তিনি এমন এক পথে রওনা করলেন, সমুদ্রের উপকূল ঘেঁষে ঘেঁষে এমন জায়গায় দিয়ে গেলেন যেই রাস্তায় সাধারণত বেশি মানুষ চলাচল করে। এইরকম যাওয়ার উদ্দেশ্য হলো কাফেররা যেন ধরতে না পারে। হিজরতের সময়ে বেশ কিছু আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে নবীজি যখন হিজরত করেছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন তার বয়সের মধ্যে বার্ধক্যের ছাপ চলে এসেছিল। অন্যদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে তখনও লাবণ্য ছিল। তো তারা যখন পথ ধরে চলছেন তখন যে কেউ না চিনলে রাস্তায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করত না, যেহেতু সাথে একজন বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, তাকেই জিজ্ঞেস করত। যখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করত তোমার সাথে কে, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন তাওরিয়ার নীতি অবলম্বন করতেন। তাওরিয়ার কথা বলেছিলাম আমি ওই ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী যখন আলোচনা করেছিলাম, মনে আছে আপনাদের? তাওরিয়া মানে হচ্ছে সত্য বিষয়টাকে একটু কৌশল করে বলা, যাতে শ্রোতার সাথে মিথ্যা বলা না হয়, আবার অন্যদিকে নিজে যে উদ্দেশ্যে বলতেছে সে উদ্দেশ্য যেন হাসিল হয়ে যায়। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে তোমার সাথে কে? এখন তিনি যদি বলেন ইনি আল্লাহর রাসূল, তাহলে তো এলাকায় এলাকায় খবর হবে, আর এই খবর কাফিরদের কানেও চলে যেতে। তিনি তাওরিয়া এর নীতি অবলম্বন করলেন। অবলম্বন করে যেই তাকে প্রশ্ন করে তাকে তিনি উত্তরটা এইভাবে দেন, হাযা রাজুলু ইয়াহদিনিস সাবিল, ইনি হচ্ছেন এমন একজন লোক যিনি আমাকে পথ দেখাচ্ছেন, যিনি আমাকে। চলতে চলতে তারা ক্লান্ত হয়ে গেলেন, পিপাসার্ত ক্ষুধার্ত হয়ে গেলেন। একটা সময় তারা খুজাআ গোত্রের একজন খ্যাতনামী অতিথি পরায়ণ মহিলা উম্মে মাবাদের তাঁবুর পাশ দিয়ে যাচ্ছিলেন। যখন উম্মে মাবাদের তাঁবুর পাশ দিয়ে তারা যাচ্ছিলেন, জিজ্ঞেস করলেন তোমাদের ঘরে কি খাবার কিছু আছে নাকি, কিংবা কিছু পানীয় দিতে পারবা নাকি? সেই সময়টা ছিল দুর্ভিক্ষের সময়। উম্মে মাবাদের ঘরের মধ্যে কোনো খাবার ছিল না। তার স্বামী আবু মাবাদ তখন ছাগলের পাল নিয়ে মরুভূমিতে তিনি ছাগল চড়ানোর জন্য চলে গিয়েছিলেন। একটা ছাগল নিয়ে যান নাই, ওটা দুর্বল ছিল। তখন নবীজি বললেন তুমি বলতেছো তোমার ঘরে কিচ্ছু নাই, ওই তো তাঁবুর পাশে দেখি একটা ছাগল দেখা যায়, এটার দুধ একটু দোহন করায় তো আমাদেরকে দিতে পারো। তিনি বললেন এটা জরাজীর্ণ, এটা অত্যন্ত দুর্বল, এটার ওলানের মধ্যে কোনো দুধ নাই। নবীজি বললেন তুমি যদি অনুমতি দাও তাহলে আমি এটার থেকে দুধ দোহন করতে চাই। অনুমতি দেওয়া হলো। নবীজি এবার বিসমিল্লাহ বলে তার বরকতময় হাতে যখন দুধ দোহানো আরম্ভ করলেন, দেখা গেল দুর্বল ওই ছাগের ওলানের মধ্যে দুধ দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। উম্মে মাবাদ তো অবাক, কি আশ্চর্য ঘটনা, এটার ওলানে কোনো দুধই ছিল না, কোথার থেকে এত দুধ আসে? এখন দুধও যে আসতেছে কম আসতেছে না, আস্তে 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 বড় একটা পাত্র ভরে গিয়েছে। নবীজি নিজে পান করলেন না, তার সাথীকেও পান করালেন না, বললেন তুমি আগে খাও।
কারণ ঘরের লোককে তো আগে খাওয়াইতে হবে, যেটার মালিক। এরপরে নবীজি সাথীদেরকে খাওয়ালেন, এরপরে তিনি নিজে খাইলেন। এটা নবীজির একটা সুন্নাহ। তিনি খাবার খাইতে বসলে তার ডানে বামের লোককে আগে দিতেন। আমাদের মধ্যে কিছু মানুষ আছে বসলে নিচের দিকেই তাকায়, ডানে বামে দেয় না, খাইতে খাইতে গলা পর্যন্ত নিয়ে আসে। কি বলেন, এরকম আছে না নাই? একটু ডানে বামে তাকাইয়েন, কেউ আছে কিনা, থাকলে একটু দিয়ে। ছোট বাচ্চারা খাবার খাইতে বসলে বাচ্চাদেরকে আগে দিবেন আদর করে, ডানে বামে আছে যারা তাদেরকে দিবেন, এরপরে খাবেন। নিচের দিকে তাকায় এখনো গিলতে থাকেন না, কারণ নবীজির সুন্নাহ হলো ডানে বামে যারা আছে নবীজি আগে নিতেন না, আগে কথা বলেন, আগে নিতেন না, আগে যেমন সালাম তিনি নিতেন না আগে। আমাদের অবস্থা হলো কি, আমরা শুধু নিতে চাই, কেউ কেউ ভাব ধইরা বইসা থাকে যে আমি একটু সালাম নেই, না দিলে রাগও করে, এরকম আছে না নাই? দিবেন, মানুষকে দিবেন, দেখবেন মানুষের মন জয় করা যাবে ইনশাআল্লাহ। ওইদিকে আবু মাবাদ বিকেলবেলা সন্ধ্যাবেলা বাড়ি আসলেন। আসার পরে দেখলেন যে দুর্বল ছাগি নিয়ে তিনি যান নাই, ওইটার অলান দুধে ভর্তি, আবার ঘরের ভিতরেও দুধের পাত্র। তার স্ত্রীকে বললেন, কি ব্যাপার, ঘরের মধ্যে এত দুধ, আর এই দুর্বল ছাগির অলানে এত দুধ কিভাবে আসছে? তখন তার স্ত্রী ঘটনা শুনাইলেন। তখন আবু মা'বাদ বলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম, হাদা সাহিবু কুরাইশ, আমার স্ত্রী তুমি চিনো নাই, এই লোকটার বরকতময় হাত তুমি চিনো নাই, এটা হলো কুরাইশের ওই লোক যার ব্যাপারে লোকজন কথা বলে। সুবহানাল্লাহ পড়েন। আরে আমি কেন বাড়িতে থাকলাম না? আমি তো বাড়িতে থাকলে আমি তার সাহচর্য লাভ করে তার সাথী হয়ে যেতাম, আমি তার সঙ্গেও লাভ করতাম। সুবহানাল্লাহ পড়েন। এরকম একটা আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল। ওইদিকে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরের লোকজন তারা তো চিন্তিত, আহারে আমাদের বাবা এবং আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা যে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, নিরাপদে যাচ্ছেন কিনা টেনশনে আছেন। আল্লাহ তাআলা তাদেরকে দুশ্চিন্তা মুক্ত করতে চাইলেন। এই যে দুধ পানের ঘটনা, আর তারা যে উম্মে মাবাদের তাঁবুর পাশ দিয়ে যাচ্ছেন, একটা জিনকে দিয়া আল্লাহ তাআলা অদৃশ্য এক জিনকে দিয়া মক্কার আকাশে বাতাসে একটা কবিতা ছড়াই দিতে লাগলেন। কবিতাটা ছিল এরকম, এক জিন কবিতা পড়েছিল, জাযাল্লাহু রাব্বুল আরশি খায়রা জাযাই রাফিকাইনি হাল্লান খাইমাতা উম্মে মাবাদ। এর অর্থ হলো আরশের মালিক আল্লাহ তার সর্বোত্তম বদলা দান করেছেন তার দুই বন্ধুকে যারা উম্মে মাবাদের তাঁবুতে অবতরণ করেছেন। কবিতার পরের লাইনগুলি ছিল, সেখান থেকে তারা আবার নিরাপদে যাত্রাও করেছেন। সুবহানাল্লাহ। তো এই কবিতা শোনা যায় কিন্তু কাউরে দেখা যায় না। আসমা রাদিয়াল্লাহু আনহা আবু বকরের মেয়ে, বাপ যেমন মেয়ে হতে হয়, বুঝতে পেরেছেন এটা আল্লাহরই কৌশল, এটা আল্লাহরই কাজ। তিনি তখন দুশ্চিন্তা মুক্ত হয়ে গেলেন, তিনি তখন নিশ্চিন্ত হলেন, আল্লাহ তাআলা নিরাপদেই তাদেরকে নিয়ে যাচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। ওইদিকে কাফিরদের কথা মনে আছে তো, কয়শো উট ভুলে যান তো আপনারা কিচ্ছা, হ্যাঁ কয়শো উট? হ্যাঁ 100 উট, পাগল পাড়া সবাই, পাইলেই তো 100 উট। সুরাকা বিন মালিক একজন লোক ছিল, বনি মুদলিজ গোত্রের নেতা। সে একদিন তার গোত্রের লোকদের সাথে এক জায়গায় বসে গল্প করতেছিল। এক ব্যক্তি এসে তাকে বলল, সুরাকা তুমি তো খুব সাহসী মানুষ, 100 উট এগুলা তো তুমি হাসিল করে নিতে পারো, আমি কিন্তু ওই জায়গায় এদেরকে দেখে এসেছি। তখন সুরাকা বিন মালিক সে বলল, এই লোক তো আমাকে মিথ্যা খবর দেওয়ার কথা না, কিন্তু এই খবর যদি আমার আশপাশের সবাই জেনে তারাও খোঁজা আরম্ভ করে, 100 উট আমি পাবো না। তখন কৌশল করে উত্তর দিল, আরে না, তুমি যাদেরকে দেখছো এরা তারা নয়। কৌশল করে কিছুক্ষণ বসে থাকলো। তারপরে তার পাশে থাকা লোকজনকে বললো, আমি একটু ব্যস্ত আছি, আমি এখন উঠতেছি। সাথে সাথে বাড়িতে গেল। বাড়িতে গিয়ে তার ঘোড়া বের করে তীর ধনুক হাতে নিয়ে রওনা করলো ওই জায়গার দিকে। চলতে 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 গিয়ে সে নবীজি এবং আল্লাহর নবীর যে কাফেলা ছিল হিজরতের, সেই কাফেলাকে অ্যাটাক করলো, ধরে ফেললো। তার ঘোড়া যখন একেবারে নবীজির কাফেলার কাছাকাছি ওই জায়গায় যাওয়ার পরে তার ঘোড়ার পা ধেবে গেল, সেও ঘোড়ার পিঠ থেকে নেমে গেল। যখনই ঘোড়ার পিঠ থেকে নেমে গেল, সে তীর বের করে তীর ছুটতে লাগতেছিল, কিন্তু দেখা গেল তার হাতে যে তীর উঠেছে এই তীর ছুড়ার মতো উপযোগী নয়। এই সময়ে নবীজি আরো এগিয়ে গেলেন, আবার সে ঘোড়ার উপরে আরোহণ করলো। ঘোড়ার উপরে আরোহণ করে সে আবার যখন পথ চলা আরম্ভ করলো, একেবারে নবীজির কাছাকাছি যাওয়ার পর, আগে তো ঘোড়া এটা পা এটা হাঁটু পর্যন্ত দেবেছিল, এবার তার ঘোড়া একেবারে পিঠ পর্যন্ত মাটিতে দেবে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাই সে আবার আরেকটা তীর বের করে নবীজির দিকে ছুঁড়ে মারতে চেয়েছিল, আবারও এমন তীর বের হলো যেই তীরের মাথাটা ভেঙে গিয়েছে, এটা উপযোগী ছিল না। তখন সে বুঝতে পারলো, আহারে, আমি এদের উপর হামলা করতে পারবোই না, আমার ঘোড়াও আগায় না, আমিও আগাইতে পারি না, কারণ নিঃসন্দেহে এদেরকে একজন হেফাজত করছেন, তিনি কি? সে ডাক দিল, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কোনো ক্ষতি করব না, দাঁড়ান, কথা আছে। নবীজি দাঁড়ালেন। সে কাছে গিয়ে বলল, আমার বেয়াদবি হয়েছে। কিছুক্ষণ আগে যে দুশ্মনী করার জন্য, হত্যা করার জন্য আসলো, এখন সে নবীজির কাছে এসে মাফ চেয়ে নবীজির বন্ধু হতে চাইছে। সুবহানাল্লাহ পড়বেন না? আর আমার নবীর চরিত্র কেমন? তিনিও তার উপর চড়াও হলেন না, বলেন অসুবিধা নাই, আমি তোমাকে মাফ করে দিচ্ছি। সে কিছু খাবার, কিছু পাথেও নবীজিকে দিতে চাইল, নবীজি নিলেন না, শুধু এতটুকু বললেন, শোনো, আমরা যে এই পথ দিয়ে যাচ্ছি গোপনীয়তা বজায় রেখো, কাউকে সেটা বলো না। সে বলল, আপনি নিশ্চিতে থাকেন, কাউকে সেটা বলবো না। সে যখন ফিরে যাচ্ছিল এই পথে, ওই যে এক লোক খবর দিচ্ছিল, আরো বহু লোক আসতেছিল খোঁজার জন্য। সে এদেরকে বললো, আরে ওই লোক ভুল বলছে, আমি এদিকে খুঁজা টুজা শেষ, এদিকে আসলে কেউ যায় নাই। এইভাবে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্দর আচরণ দিয়ে দুশমনকেও বন্ধু বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। পথ চলতে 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 পথ চলতে চলতে নবীজি একেবারে মদিনার বর্ডারের কাছাকাছি চলে গেলেন। এমন সময় দেখা হয়ে গেল জুবাইর ইবনুল আওয়ামের সাথে। জুবাইর ইবনুল আওয়াম তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মেয়ের জামাই। তিনি তখন সিরিয়া থেকে একটা ব্যবসায়িক কাফেলা নিয়ে ইয়াসরিবে অর্থাৎ মদিনায় ফিরছিলেন। যখন নবীজি এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা হয়ে গেল, তাদের দুইজনকে তিনি সাদা এক সেট কাপড় হাদিয়া দিলেন, উপহার দিলেন। নবীজি এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু সানন্দে সেই হাদিয়া গ্রহণ করলেন। হাদিয়া গ্রহণ করলেন তারা, সেটা তারা পরিধান করলেন। এইভাবে একটানা 8 দিন পথ চলার পরে 8 রবিউল আউয়াল তারা দুপুরবেলা কুবা উপশহরে গিয়ে, কুবার একটা সেন্টারে গিয়ে সাদা কাপড়ে, তারা সাদা কাপড় পরিহিত অবস্থায় সেখানে তারা অবতরণ করলেন। ওইদিকে 2 মাস 2.5 মাস ধরে মদিনায় থাকা মুসলমানরা নবীজির হিজরতের অপেক্ষায় প্রত্যেক দিন তারা পথ পানে চেয়ে থাকে কখন নবীজি আসবেন। পথ পানে চেয়ে থাকতে থাকতে তারা হয়রান, নবীজি আসেন না। যেদিন নবীজি কুবায় আসতেছেন ওই দিন খুব গরম ছিল, সূর্যের প্রচণ্ড তাপে দুপুরবেলা সকল মুসলমান ঘরের মধ্যে চলে গেল। এই সময় একজন ইয়াহুদি কোনো একটা কাজে একটা উঁচু টিলার মধ্যে উঠল। হঠাৎ করে দেখলো দূর থেকে কে জানি মদিনায় ঢুকতেছে। দুইজন লোক দেখা যাচ্ছে সাদা কাপড় পরিহিত। দেখেই সে চিনে ফেলেছে, কারণ নবীজির চেহারা মুবারক এমন ছিল যার চেহারা মুবারক দেখলেই মানুষ মায়ায় পড়ে যেত। সে তখন বলল, ইয়া মাশারাল মুসলিমিন, হ্যাঁ মুসলমানরা, ঘর থেকে বের হও, তাকিয়ে দেখো যার অপেক্ষায় তোমরা দীর্ঘ 2 মাস 2.5 মাস অপেক্ষা করছো তিনি মনে হয় চলে আসতেছেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার জন্য হাজার হাজার মানুষ তখন বের হয়ে গেল।
আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চাইলে আমাদের পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।